ঈদের দিন স্ত্রীকে মাংস কিনে দিতে না পারায় স্বামী যা করলো আপনারা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এমনটাও কি করা সম্ভব একজন মানুষের? ঈদের দিন কি ঘটেছিল আফরোজা এবং হাসানের সঙ্গে, পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে জামালপুরের বকশীগঞ্জ থানায়। ভালোবেসে বিয়ে করেছিলেন হাসান আলী তার খালাতো বোন আফরোজাকে। তাদের ঘরে ফুটফুটে একটি কন্যা সন্তানও হয় 4 বছরের। মোটামুটি তাদের সংসার ভালোই চলতেছিল, কিন্তু হাসান আলী ছিল দিনমজুর, দিন আনত এবং দিন তারা চলাফেরা করত। একদিন যদি সে বের হতে না পারত তাহলে সেই দিন তার পরিবারের না খেয়ে থাকতে হতো। কিন্তু ঈদের দিন সবার বাড়িতে গুস্ত পোলাও থাকলেও হাসানের বাড়িতে গুস্ত পোলাও ছিল না। তার স্ত্রী এবং সন্তান সহ বারবার তার বাবাকে বলতেছিল যে তুমি গুস্ত নিয়ে আসো, কিন্তু হাসানের কাছে তো টাকা ছিল না, সে গুস্ত কিভাবে নিয়ে আসবে? এইদিকে সে অনেকবার চেষ্টা করেছিল গুস্ত নিয়ে আসার জন্য, কিন্তু কারো কাছে সে টাকা না পাওয়ায় সে কি করবে বুঝতে না পেরে আবার সে বাড়িতে ফিরে আসে এবং তার 4 বছরের সন্তানও সে তার নানার বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল। তখন হাসান আলী বলে, তোমরা দুজন যাও, আমিও আসতেছি তোমাদের বাড়িতে। এই কথা বলার পর সে বাড়িতেই থাকতেছিল, কিন্তু তার মেয়ে এবং তার স্ত্রী সেখান থেকে চলে যায়। তার স্ত্রীও ছিল 7 মাসের গর্ভবতী। সেই দিন রাতের বেলাতেই সে একটি চিঠি লেখে এবং তার স্ত্রীর উদ্দেশ্যে লেখে, আমি তো তোমাকে গুস্ত খাওয়াতে পারলাম না, সেজন্য আমি নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি। এই চিঠিটি লেখার পর সে ফ্যানের সঙ্গে উন্না পেঁচিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তারপরের দিন তার স্ত্রী দেখতে পায় সে তো এখনো তাদের বাড়িতে আসতেছে না, সেজন্য তার স্ত্রী বাড়িতে এগিয়ে যায়। গিয়ে সে দেখতে পায় দরজা জানালা সবকিছুই বন্ধ করা। তারপর সে টিনের ফাঁক দিয়ে দেখতে পায় সে কাপড় ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। তারপর এলাকাবাসীরা এগিয়ে এসে তারা দরজা ভেঙে দেখতে পায় সে আর দুনিয়াতে নেই, সে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এ ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অনেকেই এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু করে দিয়েছে। এখন আফরোজা বেগমের কি হবে? তার পেটে তো 7 মাসের সন্তানও রয়েছে, এইদিকে তার 4 বছরের একটি সন্তানকে সে রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। মানুষ অভাব অনটনের কারণে এমনটাও যে করতে পারে কারোরই এই বিষয়টি নিয়ে ধারণা ছিল না। সত্যি বিষয়টি যতবারই মনে পড়ে ততবারই যেন কষ্টে বুকটা ফেটে যায়। ঈদের দিন এই সকল মানুষের দিকে তাকানো সব মানুষেরই প্রয়োজন। কার বাড়িতে খাবার আছে এবং কার বাড়িতে খাবার নেই, এটা হচ্ছে সকলের দায়িত্ব। দর্শক শ্রোতা, এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।